হাই রে টেকা রে টেকা, টেকার জন্য কত কষ্ট করে মানুষ। কাকু, ওই যে টেকার জন্য কত কষ্ট।
হঠাৎ টাকার জন্য তো সব।
এই জায়গায় কাজ করতে আছেন কতদিন হয়?
আমরা মনে করেন খোলা নিলাম এই 6 মাস, আর এই খোলা হইতে পারছে 8 বছর ধরে কাম।
8 বছর ধরে এই একই কুলাই। মাশাআল্লাহ। জাগো টেকায় বাংলাদেশ চলে তাগো কোনো দাম নাই। কতটা পরিশ্রম করে তারপরও তাগো কোনো দাম নাই। আপনাকে কোনো দাম আছে কোন?
না, আমার কোনো দাম কোম্পানি।
হ্যাঁ, খেটে খাওয়া মানুষের কোনো দাম নাই। যে এই বাংলাদেশে দাম আছে যারা যারা প্যান্ট শার্ট শু পরে ঘুরে তাদের দাম আছে, খেটে খাওয়া মানুষের কোনো দাম নাই এই বাংলাদেশে।
দেখেন ইট কোথায় পোড়ানো হয়। আসলে এই যে জায়গায় ইট পোড়ানো হয় বা যেখান থেকে ইট বাইরে নিয়ে আসে, আসলে এই জায়গায় এত গরম, এই জায়গায় এত গরম, বাহিরের গরমের সাবজেক্ট তো আলাদাই, আর এই জায়গায় প্রচুর তাপ। মানে মানে তারা কাজ করতেছে, তাদের অবস্থাটা শুধু একটু দেখেন, ধুলা বালু আর যে গরম, তাদের শরীরের অবস্থাটা দেখেন। ওই সাইডে ইট পুরানো হচ্ছে, এক সাইডে ইট বাইর করছে, আরেক সাইডে ইট পুরানো হইতাছে। মানে এত গরম, মানে আমি ওই জায়গায় কতক্ষণ থাইকে আমার অবস্থা খারাপ, আর তারা 8-9 ঘন্টা কিভাবে কাজ করে আল্লাহ।